Welcome to Golper Apu Anime. সারা বিশ্বের সবচেয়ে দুর্বল হান্টার হিসেবে পরিচিত Sung Jin-Woo তার বন্ধু লি জুহি ও কিছু শক্তিশালী হান্টারের সাথে একটি ডানজিয়ন গেটের ভিতরে প্রবেশ করে। বসকে পরাজিত করার পরেও গেটটি ভাঙবে না, বরং একটি দ্বিতীয় সংযুক্ত ডানজিয়নের পথ উন্মোচিত হয়। দলটি সামনে এগোবে কিনা তা নিয়ে মতবিরোধ হয় এবং জিনুর ভোটেই সিদ্ধান্ত হয় তারা দ্বিতীয় অংশে যাবে। ডানজিয়নের ভেতরে তারা একটি বড় কক্ষ পায়, যেটা মূর্তি দিয়ে ভরা, যেগুলো হঠাৎ জীবন্ত হয় হান্টারদের হত্যা করতে শুরু করে। জিনু বুঝতে পারে এই ডানজিয়নে বেঁচে থাকার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হয়। ঈশ্বরকে শ্রদ্ধা করা, ঈশ্বরকে প্রশংসা করা, ঈশ্বরের প্রতি বিশ্বাস প্রমাণ করা। অনেক হান্টার মারা যায়, আর জিনু ও দলের নেতা সং চিউল ধীরে ধীরে সেই নিয়মগুলোর মানে বুঝতে থাকে। শেষে কেবল চিউল, জুহি ও জিনু বেঁচে থাকে এবং জিনু চিউলকে জুহিকে নিয়ে পালাতে বলে আর নিজে দরজায় দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয়। একা থেকে জিনু তার নির্দিষ্ট মৃত্যুর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। কিন্তু ঠিক তখনই একটি বার্তা আসে, সে একটি গোপন মিশন সম্পন্ন করেছে এবং যদি চায় তবে সে একজন প্লেয়ার হতে পারবে। জিনু 3 দিন ঘুমিয়ে থাকার পর জেগে উঠে প্রথমে ভাবে হয়তো ডাবল ডানজিয়নের ঘটনাগুলো স্বপ্ন ছিল। তবে হান্টার্স অ্যাসোসিয়েশনের তদন্তকারীরা এসে নিশ্চিত করে যে ঘটনাগুলো বাস্তবেই ঘটেছিল। জুহি মানসিকভাবে ভেঙে পড়েছে আর চিউল হাত হারিয়ে অবসর নিতে চলেছে বলে জানা যায়। তারা পরীক্ষা করে জিনুর মধ্যে বিরল সেকেন্ড অ্যাওয়েকেনিং হয়েছে কিনা, যার ফলে হান্টারদের ক্ষমতা বাড়ে, বাট ফলাফল আসে নেগেটিভ। এরপর জিনু পায় একটি অদ্ভুত বার্তা, ঠিক সেই রকম যেটা তাকে প্লেয়ার ঘোষণা করেছিল, যেখানে প্রতিদিন কিছু লক্ষ্য পূরণ করতে বলা হয় আর তা না করলে শাস্তি দেয়া হবে। প্রথম দিন লক্ষ্য পূরণ না করায় সে একটি ভয়ঙ্কর পেনাল্টি কোয়েস্টে পড়ে যায় এবং প্রায় মারা যায়। এরপর থেকে প্রতিদিনের লক্ষ্যগুলো পূরণ করতে থাকে, যার ফলস্বরূপ সে স্ট্যাট বোনাস ও লুট বক্স পায়। আর এক পর্যায়ে একটি বিশেষ আইটেম ইনস্ট্যান্স ডানজিয়ন কি পেয়ে যায়। সে ডানজিয়নে প্রবেশ করে ও এক ভয়ঙ্কর নেকড়ে দানবের মুখোমুখি হয়, যা সে আগে কখনো দেখেনি। জিনু দানবটিকে মেরে একটি লেভেল বাড়ায়। এরপর আরও দানব আসে আর সে একের পর এক হত্যা করে, নিজের শক্তি বাড়ায় এবং অবশেষে বস দানবকে পরাজিত করে। এদিকে ইনস্ট্যান্সের বাইরে একটি ডানজিয়ন ব্রেক ঘটে আর একটি গোলেম বাস্তব জগতে ঢুকে পড়ে। আগত হান্টাররা, যার মধ্যে ট্রমাগ্রস্ত জুহিও ছিল, গোলেমকে কোনো ক্ষতি করতে পারে না। ঠিক তখনই ইনস্ট্যান্স থেকে বেরিয়ে জিনু আসে আর তার ভাঙা তলোয়ারটি গোলেম বসের দিকে ছুঁড়ে মারে, যা তার প্রতিরক্ষা গুড়িয়ে দেয় ও অন্য হান্টারদের তাকে পরাজিত করতে সাহায্য করে। শেষে জিনু সেখান থেকে চলে যায়, ভাবতে ভাবতে গোলেমটি সম্ভবত সে যতটা ভেবেছিল তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত ছিল। জিনু সি র্যাঙ্ক হান্টার হুয়াং দংসুক ও তার পাঁচ সহযোগীর সঙ্গে একটি ইনসেক্ট ডানজিয়নে যাওয়ার জন্য একটি পিকআপ দলের সঙ্গে যুক্ত হয়। চুক্তি অনুযায়ী জিনুকে লড়াই করতে হবে না, তবে সে কোনো ব্যাটল ড্রপ পাবে না।
পরিস্থিতি দেখে জিনু দংসুকের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করতে শুরু করে। ৮ জনের প্রয়োজনীয়তা পূরণ করতে দলে যোগ দেয় প্রথমবারের মতো অংশ নেওয়া ডি র্যাঙ্ক হান্টার you জিনহো, যার পরিবারের বিপুল সম্পদের কারণে তার কাছে অত্যন্ত দামি ও শক্তিশালী গিয়ার থাকে। দানব পিঁপড়ার প্রথম ডেউকে পরাজিত করার পর তারা একটি ঘরে ঘুমন্ত অবস্থায় ডানজিয়ানের বস এক বিশাল মাকড়সা খুঁজে পায়, যেটি মূল্যবান মিনিমাল মানা ক্রিস্টাল দিয়ে ঘেরা। জিনহো জিনুর চুক্তি দেখে বলে, যেহেতু এই ক্রিস্টালগুলো ব্যাটল ড্রপ নয়, তাই জিনু তার সমান অংশ পাওয়ার অধিকার রাখে। এই কথার প্রতিশোধ হিসেবে ডংসুক ও তার দল পরিকল্পনা অনুযায়ী জিনু ও জিনহোকে বস রুমে ফাঁদে ফেলে রেখে দেয় ও মাকড়সাকে জাগিয়ে তোলে। জিনু বসকে মেরে ফেলার প্রস্তুতি নেয় এবং অবশেষে সে বসটিকে পরাজিত করে, যা দেখে জিনহো হতবাক হয়ে যায়। এরপর ডংসুক ও তার দল ঘরে ফিরে জিনহোকে হুমকি দিয়ে বলে জিনুকে মেরে ফেলতে, কিন্তু জিনহো তা অস্বীকার করে। ঠিক তখনই জিনু একটি নতুন কোয়েস্ট পায়, ডংসুক ও তার দলকে হত্যা না করলে তাকে মরতে হবে। ফলে জিনু তাদের সবাইকে নির্মমভাবে হত্যা করে। ডানজিয়ান থেকে বেরিয়ে এসে জিনু ও জিনহো মিলে সেই গল্প বানায় যে বাকি সদস্যরা ডানজিয়ানের দানবদের হাতে মারা গেছে। পরে জিনহো গিল্ড সার্টিফিকেশন পূরণের সাহায্যের বিনিময়ে জিনুকে একটি বিল্ডিং দিতে চায়, কিন্তু জিনু প্রস্তাবটি প্রত্যাখ্যান করে। জিনু লক্ষ্য করে যে তার দৈনিক মিশনের প্রোগ্রেস নির্ধারিত সীমার। পুরস্কার হিসেবে সে পায় একটি চাবি, যেটি সারবেরাস যে প্রাসাদ পাহারা দিচ্ছিল তার দরজা খোলে, আর সেই প্রাসাদে রয়েছে পোটিয়ন তৈরির উপাদানগুলো। কিন্তু বুঝতে পেরে যে এখনই এগোলে তার মৃত্যু অবসম্ভাবী, জিনু নিজেকে প্রতিশ্রুতি দেয় সে পরে ফিরে আসবে এবং সফল হবে। এদিকে হান্টার্স অ্যাসোসিয়েশন ডংসুকের মৃত্যুর তদন্ত শুরু করে, কারণ জানা যায় গ্যাঞ্জিয়ানের বস মারা গিয়েছিল। ডংসুকের ছোট ভাই এস র্যাঙ্ক হান্টার ডংসু জিনু ও জিনহোকে দায়ী করে এবং প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। জিনু তার কোমায় থাকা মায়ের পাশে গিয়ে সিদ্ধান্ত নিয়ে আরও শক্তিশালী হতে হবে, যাতে সে পটিয়নের উপাদান সংগ্রহ করতে পারে ও মাকে বাঁচাতে পারে। এরপর সে জিনহোর প্রস্তাব গ্রহণ করে গিল্ড গঠনের জন্য একসাথে ডানজিয়ন রান করার কাজে সহায়তা করতে রাজি হয়। সি র্যাঙ্ক ডানজিয়নে প্রবেশের জন্য দলীয় সদস্যদের প্রয়োজনীয়তা পূরণে হান্টার্স অ্যাসোসিয়েশন ডাবল ডানজিয়নের জীবিতদের নিয়োগ করে এবং এলাকায় হান্টারের ঘাটতির কারণে দলে যোগ করা হয় কয়েকজন বন্দী হান্টারকেও, যারা সাজা হ্রাসের বিনিময়ে অংশ নেয়। আর পুরো বিষয়টি তদারকি করে বি র্যাঙ্ক হান্টার কাং তেশিক। একটি তিনমুখ পথের মোড়ে দলটি তিন ভাগে বিভক্ত হয়। কাং এ সুযোগে বন্দী হান্টারদের হত্যা করে, যেটা ছিল তাদের শিকারের বাবার নির্দেশে পরিকল্পিত প্রতিশোধ। কিন্তু যখন জিনহোর দল স্যাংশিকহ সেই হত্যার দৃশ্যের সামনে পড়ে যায়, কাং তাদেরও মেরে ফেলে প্রমাণ লোপাট করতে। জিনু, জুহি ও চিইউএল দ্রুত ঘটনাস্থলে ফিরে এসে কাংয়ের মুখোমুখি হয়। আর তখন জিনু তার নতুন পাওয়া শক্তি প্রকাশ করে ও কাংকে হত্যা করে।
কৃতজ্ঞ চিইউএল জিনুকে রক্ষা করতে পুরো ঘটনা চাপা দিয়ে দিচ্ছে। সেই রাতেই জুহি জিনুকে একটি ছোট এসেন্স স্টোন দেখিয়ে জিজ্ঞেস করে সে কি কিছু মনে করতে পারছে। এরপর জুহি জানায় সে হান্টার হিসেবে অবসর নিচ্ছে, আর যদি কোনোদিন জিনু তার বাড়ির আশেপাশে থাকে তাহলে জেন তাকে খুঁজে নেয়। জিনহো পরে একাধিক সি র্যাঙ্ক ডানজিয়নের অধিকার কিনে ফেলে এবং দরকারি হান্টার সংখ্যা পূরণের জন্য কিছু নিম্ন র্যাঙ্ক হান্টার নিয়োগ করে। তবে ভেতরে প্রবেশ করে কেবল জিনু ও জিনহই। হোয়াইট টাইগার গিল্ডের দ্বিতীয় প্রশাসনিক টিম ম্যানেজার আহান স্যাংমিন জিনুর নাম দেখে বুঝতে পারে জিনু সম্ভবত পুনর্জাগরণে গিয়েছে। সে তাকে গিল্ডে নিয়োগ দিতে চাইলেও ব্যর্থ হয়। এরই মধ্যে জিনু একটি নতুন বার্তা পায়, তার লেভেল শর্ত পূরণ হওয়ায় এখন সে একটি জব চেঞ্জ কোয়েস্ট পেতে যাচ্ছে। কোয়েস্ট শুরু করতেই জিনু হঠাৎ এক বিশাল প্রাসাদে টেলিপোর্ট হয়ে যায়। জিনু প্রাসাদের ভেতর দিয়ে একের পর এক নাইট, অ্যাসাসিন ও মেজদের তরঙ্গে লড়াই করে এগিয়ে যায়, আর শেষে মুখোমুখি হয় রক্তবর্ণের নাইট কমান্ডার ইয়েগ্রিসের সঙ্গে। ইয়েগ্রিস ছিল জিনুর সমান, এমনকি কিছু দিক দিয়ে আরও শক্তিশালী, এবং জিনু অনেক কষ্টে তাকে পরাজিত করতে সক্ষম হয়। কিন্তু তখনই আসল জব চেঞ্জ কোয়েস্ট শুরু হয়, আর তার সামনে খুলে যায় এক অবিরাম দানবের দেহ, যারা ইগ্রিসের ঘরে পৌঁছাতে যাওয়ার পথে সে আগেই মোকাবিলা করেছিল। এবার তারা সবাই একসাথে আক্রমণ করে। এদিকে কোরিয়ার এস র্যাঙ্ক হান্টাররা একাত্রিত হয় এবং রওনা দিয়ে জেজু দ্বীপের উদ্দেশ্যে, যেখানে বহু বছর আগে একটি এস র্যাঙ্ক ডানজিয়ন খোলা হয়েছিল।